আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আজকে বাংলাদেশে টাকা পাঠালে আজকে ছয় জুন বৃহস্পতিবার হারি খমিস, সকাল এখন দশটা দুই বেজে। এখন অ্যাকাউন্টে টাকা পাঠালে আপনার রেট হচ্ছে পঁচিশ টাকা উনিশ পয়সা। সাথে যদি দুই পার্সেন্ট কমিশন আসে বা আশি টাকার মতো এসে পড়বে, আশি পয়সা, পঁচিশ টাকা আশি পয়সা মতো আসবে। আর পিন নম্বরে পাঠাইলে হচ্ছে পঁচিশ টাকা আট পয়সা, ছয়শো বিশ টাকা হলে এটা আসবে হচ্ছে ছয়শো বিশ আর হচ্ছে আট, তাহলে হচ্ছে ছয়শো এটা সত্তর পঞ্চাশ পয়সা উপরে আসবে আর কি পিন নাম্বারে পাঠালে। আর অ্যাকাউন্টে পাঠালে আসবে আশি পয়সার মতো। টিএমএল রেমিটেন্স এই রেটটা দিচ্ছে টিএমএল রেমিটেন্স বালাগঞ্জ জায়া বা অন্যান্য যে জায়গায় শাখা আছে ওখান থেকে আপনি এই রেটটা পাবেন। আর কাছাকাছি মার্চেন্ট ট্রেডের অফিসে গিয়ে টাকা চালে কাছাকাছি এই রেটই পাবেন।